প্রতি সপ্তাহের মতো আমরা চলে যাচ্ছি নাগরিয়াকান্দি পার্কে। তো আজকে আকাশটা অনেকটাই মেঘলা, যদিও দুপুরবেলা প্রচন্ড রোদের তাপ ছিল, এখন অবশ্য মেঘলা আকাশ হয়ে গেছে, বুঝতেছি না পরিস্থিতি কিরকম হয়। তা আমরা নাগরিয়াকান্দি পার্কে যাচ্ছি, যদি বৃষ্টি না থাকে অবশ্যই আমাদের ভিডিও দেখতে পাবেন, আর যদি বৃষ্টি থাকে তাহলে তো ভিডিও হয়তো করা হবে না। সবার সাথে থাকেন।
ভাবনা পারে।
মেঘাচ্ছন্ন আকাশ দেখে আমরা নরসিংদী দিয়ে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজে যাচ্ছি। আজকের দিনে নাগরিয়াকান্দি ব্রিজের ভিউটা কিরকম থাকে আপনাদেরকে দেখাবো। চলে আসলাম আমরা নাগরিয়াকান্দি ব্রিজ। আসছিলাম নাগরিয়াকান্দি বৃষ্টি করতে, ভিডিও করতে, দেখেন কি অবস্থা আকাশে, আকাশ পুরো রাতের মতো অন্ধকার। পরিমাণ বাতাস আর বালু উঠতেছে, আজকে অবস্থা কাহিনী, প্রচুর বালু উঠতেছে আর মেঘলা আকাশ, মনে হচ্ছে ঝড় হবে।